আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দীর্ঘ অপেক্ষার পরে আমি ল্যাপটপের সেল নিয়ে আরও একটি ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করছি, কেননা এটা আগের ভিডিওগুলো থেকে মোর হেল্পফুল হতে চলেছে, সেজন্যই মূলত আবার এই ভিডিওটি শেয়ার করা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেল কিন্তু আমি নিয়ে এসেছি। তো এখান থেকে এই যে সেলটা আছে এটা আমরা খুলবো বা খোলার চেষ্টা করছি। এখান থেকে টেস্টার দিয়ে আসলে খোলাটা খুবই ডিফিকাল্ট। ও ব্যাটারিগুলা খুলে দেখি। সবসময় যেখান থেকে ব্যাটারি কিনি এই ব্যাটারিগুলো কিন্তু সেখান থেকে কিনেছি, কিন্তু আমার এবার একটু ডাউট হচ্ছে ব্যাটারিগুলো দেখে। তো এখানে একটা সেল আমি খুলে ফেলেছি বা একটা battery pack খুলে ফেলেছি, কিন্তু ব্যাটারিগুলো একদম নতুনের মতো দেখতে। এই যে আরেকটা battery pack দেখেন, এখান থেকেও কিন্তু আমি সেলগুলো খুলে নিয়েছি। এই যে ব্যাটারিগুলো দেখতে একদম নতুনের মতো, মানে একটু ইনটেক ইনটেক একটা ভাব আছে। এখন এটা কি ডুপ্লিকেট ভরে দিয়েছি কিনা আমি কিন্তু এটা বলতে পারবো না। পূর্বে কিন্তু আমি সেম জায়গা থেকে কিনেছি ব্যাটারিগুলা। আবার ব্যাটারি খোলার সময় একটা প্রবলেম হয় কি, এই যে দেখেন, এই যে ব্যাটারিটা, এটার কর্নারটা এই যে ভাঙার মতো হয়ে গেছে। এটা কিন্তু আমি খুলতে গিয়ে অবজারভেশন নিয়ে করেছি। কিন্তু প্রত্যেকটা ব্যাটারি, প্রত্যেকটা সেলই একদম কি বলবো যে নতুনের মতো মনে হচ্ছে। এই যে দোকানে যে ডুপ্লিকেট নতুন ব্যাটারিগুলো বিক্রি করে না, আমার কাছে এরকম ডুপ্লিকেট ডুপ্লিকেট মনে হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ব্যাটারিগুলো কি আদৌ ডুপ্লিকেট হয় নাকি ভালো হয় সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পরীক্ষা করে একদম জানিয়ে দিব। যে এই জায়গাটা ভাঙার মতো মনে হচ্ছে, কিন্তু এটা আসলে উপরের এটা উঠে গিয়েছিল। তো আরেকটা battery pack আমি খুলছি। এইভাবে এক এক করে আমি প্রত্যেকটা battery pack খুলে নিচ্ছি আগে। সন্দেহ হচ্ছে ব্যাটারিগুলা ডুপ্লিকেট এই কারণেই যে ব্যাটারিগুলো একদম ফ্রেশ ইনটেক। আমি হিসাব করে একদম এখন এখানে দেখব যে ব্যাটারিগুলো ইনটেক হওয়ার কারণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা ব্যাটারিতে বাইশশো এমএইচ করে লেখা আছে নর্মালি। সো আমরা কাভারটা যেটা, এটাতে লেখা আছে যে পাঁচ হাজার দুইশো এমএইচ, মানে আটান্ন ওয়াটে এই ব্যাটারিটা থাকবে ইলেভেন পয়েন্ট ওয়ান ভোল্টে। প্রতিটা লিথিয়াম ব্যাটারিতে এখানে কিন্তু three point seven and six point six six M H লেখা আছে, সরি এম্পিয়ার লেখা আছে, সরাসরি এমএইচ না, মানে মিলি এম্পিয়ার আওয়ার না। সো আমরা এখানে six point six six into sorry এখানে ইন্টু হবে না, six point six six ampere ভাগ থ্রি পয়েন্ট সেভেন, যেহেতু প্রতিটা battery voltage three point seven, দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট এসেছে। এটাকে যদি আমরা এমএইচ এ নেই, মানে মিলি এম্পিয়ার আওয়ারে নেই, তাহলে আঠারোশো হবে, মানে প্রতিটা ব্যাটারিতে আঠারোশো থাকার কথা, কিন্তু বাইশশো লেখা, তার মানে ব্যাটারির ভিতরে লেখা বাইশশো আর বাহিরে আবার পাঁচ হাজার দুইশো, যেই হারে আঠারোশো থাকার কথা। কিন্তু এই জিনিসটা একটু গড়বড় লাগছে। তো যাই হোক, আমরা ব্যাটারি আলাদাগুলো খুলি, খুলে তারপর দেখা যাবে যে আদৌ ব্যাটারিগুলোতে কী ধরনের পাওয়ার থাকে বা কতটুকু পাওয়ার থাকে। সবগুলো ব্যাটারি খুলে নিচ্ছি, মানে আলাদা করে নিচ্ছি কানেকশন থেকে। সবগুলো ব্যাটারি আলাদা করার পরে আমরা দেখি এখানে টোটাল কয়টা ব্যাটারি আজকে কালেক্ট করেছি। এখানে সিক্স সেলের battery pack ছিল চারটা এবং ফোর সেলের হচ্ছে একটা। শুধু সিক্স সেলেরগুলো কিন্তু আমরা ভেঙেছি, ফোর সেলের ব্যাটারিটা এখনো আছে, এটা আমরা আচ্ছা পরে দেখবো, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখান থেকে আমরা সবগুলা খুলে নিচ্ছি। তো আসলে খুলে নিলেও সরাসরি তো ভোল্ট মিটার দিয়ে আসলে ভোল্টেজটা চেক করা যাবে, কিন্তু ক্যাপাসিটি কতটুকু আছে সেটা দেখা যাবে না। তবে ভোল্ট অনুযায়ী মোটামুটি কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না সেটা বোঝা যাবে, কিন্তু ক্যাপাসিটি যতক্ষণ পর্যন্ত আমরা জানতে না পারছি ততক্ষণ পর্যন্ত কোনো স্পেসিফিক রেজাল্ট আমরা এই ব্যাটারি থেকে পাচ্ছি না। তো সেক্ষেত্রে ব্যাটারিগুলো যেহেতু ল্যাপটপ প্যাক থেকে পেয়েছি, সেটা তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আগে চার্জ করে নিতে হবে। সো এই ব্যাটারিগুলোকে আগে আমরা চার্জ করে নিব এবং তার আগে এই ভিডিওটা আর লম্বা করব না।
সো আজকে
নেক্সট ভিডিওটাতে আমি দেখাবো যে কোন ব্যাটারিগুলা ভালো এবং কোনগুলা এখানে নষ্ট, এবং এরপর ক্যাপাসিটিগুলো ম্যাপে আপনাদেরকে জানাতে পারবো যে এখান থেকে কতটা ব্যাটারি পাওয়া গেছে বা এখান থেকে ভালো ছিল। সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে হবে। এখানে যারা lithium battery সংগ্রহ করতে চান এই বিষয়ে অনেক এক্সপেরিয়েন্সের প্রয়োজন আছে। নর্মালি আমরা দোকান থেকে নতুন বলেন আর পুরাতন বলেন, নতুনগুলাতে তো আরও ঝামেলা বেশি থাকে। সো এগুলা যদি আপনি না বুঝেন, না জানেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রতারিত হওয়ার অনেক বেশি সম্ভাবনা রাখেন। আর সেজন্য এই বিষয়ে আমি মনে করি এগুলো আপনাদের দেখা উচিত, বোঝা উচিত। এরপর বিভিন্ন battery pack বা অন্যান্য।